গর্ভাবস্থায় যদি দেখেন কোনো মা এই তিনটি জিনিস খুব পছন্দ করছেন, তো সেক্ষেত্রে অবশ্যই ধারণা করতে পারেন যে আপনার গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই তিনটি জিনিস কি, সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনা প্রথম থেকে সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে মানুষের ফুড ক্রেভিংস, একজন গর্ভবতী মায়ের কিন্তু ফুড ক্রেভিংস অনেক বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। তো এই সময় যদি দেখেন কোনো গর্ভবতী মা চটপাটা খাবার অর্থাৎ টক ঝাল জাতীয় খাবারের প্রতি বেশি আকৃষ্ট হচ্ছে এবং তার সাথে সাথে প্রোটিন জাতীয় খাবার অর্থাৎ চিজ, তার সাথে মুরগির মাংস বা এই ধরনের মাংসের প্রতি তার আকর্ষণ অনেক বেশি বেড়ে গেছে, তো এই তিন ধরনের খাবার যদি তার খেতে খুব বেশি পছন্দ হয়, তো সেক্ষেত্রে ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।